কালকের ভিডিওতে দেখাইছিলাম যে 31st night উপলক্ষে বাজার করতে গিয়েছিলাম। তো আজকে নিয়ে আসলাম 31st নাইটে আমরা কি কি করলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Afsana Popy, welcome to my new video. এই তো দেখতেই পাচ্ছেন কাঁচা বাজারগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম। আমাদের পিচ্চি গ্যাংরাও কোনো দিক থেকে কম না, তারাও আমাদেরকে অনেক হেল্প করছে। এদিকে ভাবি মুরগি কাটতেছিল আর অন্যদিকে আমি সব ভেজিটেবলগুলা কাটা শুরু করে দিয়েছি। বাচ্চা গ্যাংরা আমাদেরকে ডিস্টার্ব করতেছিল, সেজন্য তাদেরকে সিমি মটর ছিলতে বসিয়ে দিয়েছি। তারপরে সিমি মটর ছেলার পর তাদেরকে গান লাগাই দিলাম যাতে তারা ডান্স করতে ব্যস্ত হয়ে যায়। আজকে আমরা করতে যাচ্ছি লুডুস পার্টি, সেজন্য আমরা সবাই মিলে সব সবজিগুলো কেটে সুন্দর করে একটি থালাতে সাজিয়ে রাখলাম যাতে রান্নার সময় কোনো ধরনের সমস্যা না হয়। আর আমাদের ফ্যামিলি এত বড় যে আমাদেরকে বাইরে থেকে মানুষ নেওয়ার প্রয়োজনই পড়ে না, সবাই মিলে পিকনিক করলে এমনিতেও লোকজন অনেক বেশি হয়ে যায়। আমরা সবাই মিলে রান্না করতে বসে পড়লাম, কেননা রান্নার পর বিভিন্ন ধরনের গেমসের আয়োজন করা হয়েছিল। আর 31st night উপলক্ষে কেক কাটা তো থাকবেই। পুচকু বেবি রাইফার আম্মু আজকে রান্না করবে, তো উনি ওদিকে ভেজিটেবলগুলো রান্না বসাই দিল আর আমরা এদিকে নুডলসগুলো সিদ্ধ করতে বসাই দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমাদের নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন পালা ডিম ভাজার। আর এখন ডিম ভাজার জন্য আমি বসে পড়লাম। অনেকে বলে আমি নাকি অকর্মার ঢেকি, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি কাজ করে করে যে আমিও কাজ করি, দেখেন। যাই হোক, মানুষের বলা দিয়ে কোনো যায় আসে না, আমি জানি আমি কাজ করি কিনা। আর আপনারা যতই বলেন না কেন আমার কনফিডেন্ট কমাতে পারবেন না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের নুডলস রেডি হয়ে গেছে। এখন নুডলসগুলো সুন্দর করে পরিবেশন করার পালা। আর পিকনিক মানে তো জানেন সবাইকে সমান ভাগে ভাগ করে দিতে লাগবে। আমি সুন্দর করে পরিবেশন করতেছিলাম আর এরা সবাই মিলে টেবিলে নিয়ে গিয়ে রাখতেছিল, সুন্দর করে সাজায় সাজায় রাখতেছিল। আর বাসায় সবাই মিলে এরকম একটা পিকনিকের আয়োজন করলে মন্দ হয় না, বরং মজাই হয় অনেক। আর দেখতেই পাচ্ছেন নুডলসগুলো দেখতে কতটা লোভনীয় লাগতেছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। এই তো আমি এখন বসে বসে খাচ্ছি। আর খাওয়ার পরে 12টা বেজে গিয়েছিল, সেজন্য আমরা কেক কাটতে চলে আসলাম। তো বাড়ির পিচ্চিগুলো মিলে কেক কাটতেছিল। আর কেক কাটার পর আমরা সবাই মিলে অনেক ডান্সও করলাম আর মজাও করলাম। ডান্স করার পর শুরু হয়ে গিয়েছিল গেম খেলা। বিভিন্ন ধরনের গেমের আয়োজন করা হয়েছিল আর যে জয়ী হবে তার জন্য সুন্দর একটা প্রাইজের আয়োজনও করা হয়েছিল। সবশেষে অনেক বেশি মজা হয়েছে। আপনারাও চাইলে এরকম একটা পার্টির আয়োজন করতেই পারেন। যে জিতবে তাকে এই গিফটটা দেওয়া হবে। আর জয়ী হয়েছিল আমার বড় জা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।